হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের জন্য 2026 সালে WBTA মাধ্যমিকের টেস্ট পেপার 2026 সমস্ত প্রশ্ন জিওগ্রাফির জন্য করিয়ে দেব, যার মধ্যে আজকের প্রথম ভিডিওতে থাকছে 8টি বিদ্যালয়ের মধ্যে 4টি বিদ্যালয়ের MCQ প্রশ্নের সলভ, যার মধ্যে থাকবে সমস্ত অপশানের অন্য অন্য প্রশ্ন সহ আলোচনা। আমরা শুরু করছি তারাসুন্দরী বালিকা বিদ্যাভবন থেকে। বিকল্প প্রশ্ন 14টি থাকবে, MCQ প্রশ্ন, যার প্রত্যেকটির উত্তর তোমাদের করতে হবে। একাধিক বারখানের মিলিত রূপ হলো একাধিক বারখান। এখানে বারখান মূলত বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত এক ধরনের ভূমিরূপ। এই বারখান একাধিক মিলিত হয়ে তৈরি হয় বারখানয়েড, অর্থাৎ একাধিক বারখান মিলিত হয়ে তৈরি হয় বারখানয়েড। কেটল হ্রদের তলদেশ স্তরে সঞ্চিত হিমপলিকে বলে নব, ভার্ম, স্কার, কেম। এখানে ক্যাটল হ্রদ তৈরি হয় মূলত হিমবাহের ক্ষয়কার্যের ফলে। এই হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে ক্যাটল হ্রদ তৈরি হয় তার তলদেশে যা সঞ্চিত হয় তাকে বলা হয় ভার্ম। বায়ুমণ্ডলের শীতলতম স্তর, বায়ুমণ্ডলের শীতলতম স্তর হলো মেসোস্ফিয়ার, অর্থাৎ এই মেসোস্ফিয়ার স্তরেই বায়ুমণ্ডলের সবথেকে উষ্ণতা কম থাকে। এখানে উষ্ণতা থাকে প্রায় -80 ডিগ্রি সেলসিয়াস থেকে -90 ডিগ্রি সেলসিয়াস, -80 ডিগ্রি সেলসিয়াস থেকে -90 ডিগ্রি সেলসিয়াস। বিশ্ব ওজোন স্তর সুরক্ষা দিবস। বিশ্ব ওজোন স্তর সুরক্ষা দিবস মূলত 16ই সেপ্টেম্বর। এই 16ই সেপ্টেম্বর দিনটি বিশ্ব ওজোন স্তর দিবস হিসেবে পালন করা হয়। গ এর সঠিক অ্যান্সার। এখানেই 1987 সালে মন্ট্রিল প্রোটোকলে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। বিশ্ব ওজোন স্তর দিবস ওজোন স্তর দিবস হিসেবে পালন করা হয়। ভারতের সামাজিক বনসৃজন গবেষণাগারটি রয়েছে হায়দ্রাবাদ, নাগপুর, দেরাদুন, এলাহাবাদ। সঠিক উত্তর হলো গ, দেরাদুন। ভারতের বনভূমি গবেষণা কেন্দ্র রয়েছে এই দেরাদুনে ও সামাজিক বনসৃজন গবেষণা কেন্দ্র রয়েছে এই দেরাদুনে। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণ নদীর উপনদী হলো পেনগঙ্গা, ওয়ার্ধা, ভীম, ভবানী। কৃষ্ণ নদীর উপনদী হলো ভীম। এখানে পেনগঙ্গা ও ওয়ার্ধা হলো দুটোই গোদাবরীর উপনদী। এখানে পেমগঙ্গা ও ওয়ার্ধা মূলত দুটোই রয়েছে গোদাবরী নদীর উপনদী, আর এই ভীম একমাত্র কৃষ্ণ নদীর উপনদী। ভারতের উচ্চতম মালভূমি লাদাখ অবস্থিত। ভারতের উচ্চতম মালভূমি লাদাখ আমরা সকলেই জানি, এর উচ্চতম অবস্থিত রয়েছে জাস্কার ও উচ্চ হিমালয়ের মধ্যে। ভারতের কফি গবেষণা কেন্দ্র রয়েছে যে রাজ্যে? ভারতের কফি গবেষণা কেন্দ্র রয়েছে মূলত কেরল, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ রয়েছে কর্ণাটকে, কর্ণাটকের চিকমাগালুর জেলায়। আর এই কর্ণাটকই হলো ভারতের 1 নম্বর স্টেট যেখানে সর্বাধিক কফি উৎপাদন হয়। 2011 সালে 15 বার ভারতের মোট জনগণনা হয়েছে 2011 সাল পর্যন্ত। ভারতের সেই ইংরেজ আমল 1872 থেকে জনগণনা শুরু হলেও, 1872 থেকে জনগণনা শুরু হলেও ভারতের মোট মূল জনগণনা শুরু হয় 1881 থেকে। এইভাবেই ধারাবাহিকভাবে চলছে ভারতের মূল জনগণনা। একটি অস্থানু শিল্পের উদাহরণ হলো, একটি অস্থানু শিল্পের উদাহরণ হলো বস্ত্রশিল্প। অস্থানু শিল্প হলো সেই শিল্প যে শিল্প যেখানে খুশি সেখানে গড়ে উঠতে পারে, অর্থাৎ সরাসরি কাঁচামালের উপর ভিত্তি করে এই শিল্প গড়ে ওঠে না, যেমন বস্ত্রশিল্প। পুনর্নবীকরণযোগ্য একটি বর্জ্য হলো প্লাস্টিকের বোতল।
স্প্রে can, তেজস্ক্রিয় বর্জ্য, হসপিটালের বর্জ্য। এখানে হবে প্লাস্টিকের বোতল। তবে এখানে এই মানেটা নিয়ে একটু সমস্যা রয়েছে, তারপরে মনে হচ্ছে প্লাস্টিকের বোতলই হবে। মিলিয়ন সিটের মানচিত্রের স্কেল। মিলিয়ন সিট অর্থাৎ যেটা মিলিয়ন মান রয়েছে সেটা হলো মিলিয়ন সিটের মানচিত্রের স্কেল, অর্থাৎ এখানে 1:10 লক্ষ মানে 1 মিলিয়ন, এটাই হলো মিলিয়ন সিটের স্কেল। এটা মূলত বৃহৎ স্কেলে টোপোসিটের মাপ বোঝাতে ব্যবহৃত হয়। কোন শহরে ভারতের প্রথম মনোরেল চালু হয়? ভারতের প্রথম মনোরেল চালু হয় ভারতের মুম্বাই শহরে। ভারতের প্রথম মনোরেল চালু হয় ভারতের মুম্বাই শহরে। 2014 সালে এই মনোরেল ভারতে প্রথম তার যাত্রা শুরু করে। ক্যানারি স্রোত একটি উষ্ণ স্রোত, শীতল স্রোত, অতি উষ্ণ স্রোত, অতি শীতল স্রোত। ক্যানারি স্রোত হলো শীতল স্রোত। এই ক্যানারি স্রোত মূলত দেখা যায় আটলান্টিক, উত্তর পূর্ব আটলান্টিক মহাসাগরে। আমরা চলে যাবো এর পরবর্তী প্রশ্ন, Alipurduar New Town Girls High School HS। এখানে প্রথম প্রশ্ন রয়েছে, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো ভূমিকম্প, আগ্নেয়োৎপাত, পাত সঞ্চালন, আবহাওয়া বিকার। আমরা প্রত্যেকেই জানি একটি বহির্জাত প্রক্রিয়া হলো আবহাওয়া বিকার, অর্থাৎ আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা পদার্থ ক্ষয়প্রাপ্ত হয়ে সেখানে পড়ে থাকলে তাকে আবহাওয়া বিকার। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয় ক্যানিয়ন, ভি আকৃতি উপত্যকা, মন্থকূপ, ধান, সকলেই জানি ক্যানিয়ন, সংকীর্ণ গিরিখাত এই ক্যানিয়ন। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত ঘটে গ্রীষ্মকালে, বসন্তকালে, শীতকালে, সারা বছর ব্যাপী। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত ঘটে সারা বছর ব্যাপী, অর্থাৎ এখানে আমরা জানি পরিচলন বৃষ্টিপাত হয়, অপরাহ্নে বৃষ্টিপাত হয়, 4 o'clock rain দেখা যায়। এরপরে রয়েছে ওজোন গ্যাসের পরিমাণ। ওজোন গ্যাসের পরিমাণের একক হলো ডবসন। ওজোন গ্যাস পরিমাপের একক হলো ডবসন। আমরা সকলেই জানি ডবসন স্পেকট্রোমিটারের মাধ্যমেই ওজোন গ্যাসের পরিমাপ করা হয়, এর এককই হলো ডবসন। কোন তিথিতে মোরা জোয়ার হয়? মোরা জোয়ার হয় মূলত অষ্টমী তিথিতে, নবমী তিথিতে, অমাবস্যা, পূর্ণিমা। অষ্টমী তিথিতে মূলত মোরা জোয়ার হয়ে থাকে, অর্থাৎ অষ্টমী তিথিতে চাঁদ, সূর্য ও পৃথিবী, চাঁদ, সূর্য, পৃথিবী 90 ডিগ্রি অ্যাঙ্গেলে অবস্থান করে। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে অবস্থান করায় চাঁদকে অর্ধচন্দ্রাকার দেখায়, আর এই তিথিতে সব থেকে মরা জোয়ার হয়। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের যে স্থানে উষ্ণ শীতল স্রোত উভয়ে মিলিত হয় তাকে বলা হয় হিমানি সম্প্রপাত, হিমশৈল, হিমপ্রাচীর, হিমগুল্ম। এটা হবে হিমপ্রাচীর, অর্থাৎ এই ধরনের প্রাচীরগুলোতে মূলত মগ্নচূড়া সৃষ্টি হয় এই ধরনের প্রাচীরগুলোতে। পরবর্তী প্রশ্ন, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হয় মূলত কম্পোসিটিং। কম্পোসিটিং এর কারণে জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হয়। ভারত ও পাকিস্তানের সীমারেখা, এখানে ভারত ও পাকিস্তানের সীমারেখা হলো ম্যাকমোহন লাইন, র্যাডক্লিফ লাইন। আমরা সকলেই জানি ভারত ও পাকিস্তানের মধ্যে একটা বিবাদমূলক সীমান্ত এই র্যাডক্লিফ লাইন। এরপরে রয়েছে ম্যাকমোহন লাইন, যা ভারত ও চীনের মধ্যে, এটা মনে রাখবে, ভারত ও চীনের মধ্যে রয়েছে ম্যাকমোহন লাইন। আর রয়েছে ডুরান্ড লাইন, এটা মূলত পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমারেখা নির্দেশ করে এই ডুরান্ড লাইন। ভারতের বৃহত্তম কয়াল হলো ভীমনাথ কয়াল। আমরা সকলেই জানি বৃহত্তম এই কয়াল রয়েছে কেরালায়। ভারতের সিলিকন ভ্যালি, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় ব্যাঙ্গালুরুকে। কেন ভারতের সিলিকন ভ্যালি বলা হয় ব্যাঙ্গালুরুকে? কারণ এখানে ভারতের তথ্য প্রযুক্তি হাব গড়ে উঠেছে, অর্থাৎ ভারতের সর্বাধিক পরিমাণে তথ্য প্রযুক্তি স্থান গড়ে উঠেছে এই ব্যাঙ্গালুরুতে, যে শিল্পকে কেন্দ্র করে ব্যাঙ্গালুরুকে বলা হয় সিলিকন ভ্যালি। ভারতের পশ্চিম ভারতের গ্রীষ্মকালে যে ঘূর্ণিঝড় ধূলিঝড় হয় তাকে বলা হয় কালবৈশাখী, লু, আঁধি, পশ্চিমী ঝঞ্ঝা। লু আমরা সকলেই জানি রাজস্থানে, উত্তর পশ্চিম ভারতে এই রাজস্থানে প্রবাহিত হয় লু, আর পশ্চিমবঙ্গে, আমাদের পশ্চিমবঙ্গে প্রবাহিত হয় কালবৈশাখী। কালবৈশাখী এই গ্রীষ্মকালে। ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো জলসেচ, ঝুম চাষ, পশুচারণ, ফালি চাষ। এখানে জলসেচ, ঝুম চাষ, পশুচারণ প্রত্যেকটি মৃত্তিকা ক্ষয়ের জন্য ভূমিকা পালন করে, কিন্তু মৃত্তিকা এখানে বলেছে মৃত্তিকা সংরক্ষণ, তাহলে ফালি চাষ, অর্থাৎ আড়াআড়ি জমিকে আড়াআড়ি ভাগ করে, জমিকে আড়াআড়ি ভাগ করে যে চাষ করা হয় সেই চাষ হলো ফালি চাষ। এর ফলে কিছুটা জমি সংরক্ষণ হয়, মৃত্তিকা সংরক্ষণ হয়। 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা, 2011 সালে যে আদমশুমারি হয় সেখানে ভারতের মিলিয়ন সিটির সংখ্যা দেখানো হয় 53টি। টোপোগ্রাফিক্যাল মানচিত্র সংরক্ষণ অরণ্যের কে বলা হয় রিজার্ভ ফোর্স, অর্থাৎ RF, reserve forest. Topographical মানচিত্রে রিজার্ভ ফরেস্ট দেখানো হয়। পরবর্তীতে আমরা যাব সারদা প্রসাদ ইনস্টিটিউট HS। একটি বহির্জাত শক্তির উদাহরণ হলো আগ্নেয়োৎপাত, সমুদ্র তরঙ্গ, ভাঁজ ও চ্যুতি, ভূমিকম্প। এগুলো সকলই অভ্যন্তরীণ প্রক্রিয়া, অর্থাৎ ভূ অভ্যন্তরে ঘটে, কিন্তু সমুদ্র তরঙ্গ একমাত্র সমুদ্রপৃষ্ঠের মধ্যে ঘটে, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠের উপরে ঘটে। এইটাই হলো বহির্জাত প্রক্রিয়া, অর্থাৎ সমুদ্রের ঢেউ, সমুদ্রের তরঙ্গ মানে সমুদ্রের ঢেউ, আমরা সকলেই জানি। পর্বতের গায়ে যে রেখা নিচে বরফ গলে তা হলো হিমরেখা, হিমবাহ, গ্রাবরেখা, হিমশৈল। হিমরেখা অর্থাৎ যে রেখার উপরে বরফ পড়ে কিন্তু এই রেখার নিচে সবসময় বরফ গলতে থাকে, এটা হলো হিমরেখা। বায়ুমণ্ডলের একটি কঠিন উপাদান হলো ওজোন, লবণ কণা, শিশির, মেঘ। বায়ুমণ্ডলের একটি কঠিন কণা হলো লবণ কণা, অর্থাৎ বায়ুমণ্ডলে কঠিন কণা হলো লবণ কণা। এই লবণ কণা কঠিন কারণ সমুদ্রে থেকে যখন জলীয় বাষ্প উঠে আসে তখন লবণ কণা উঠে আসে জলীয় বাষ্প হিসেবে, সেক্ষেত্রে লবণ কণাই একমাত্র কঠিন কণা। এখানে শিশির তো জলীয় কণা, মেঘ তো ঘনীভূত হয়ে সৃষ্টি হয়, ওজোন তো গ্যাস। বৈপরীত্য উত্তাপে নেমে আসা শীতল বায়ুটি হলো বৈপ্রবৃত্ত উষ্ণতায় শীতল বায়ুটি যে বায়ুটি নেমে আসে তাকে বলা হয় অ্যানাবেটিক, হারমাটান, ক্যাটাবেটিক, খামসিন। এখানে বৈপ্রবৃত্ত তাপের কারণে নেমে আসা বায়ু হলো ক্যাটাবেটিক। এখানে এর ঠিক উল্টো হলো অ্যানাবেটিক, অর্থাৎ অ্যানাবেটিক বায়ু পর্বতের ঢাল বরাবর উপরের দিকে উঠে যায় অ্যানাবেটিক বায়ু। অ্যানাবেটিক বায়ু আর পর্বতের ঢাল বরাবর নিচের দিকে নামতে থাকে। এই অ্যানাবেটিক বায়ু পর্বতের ঢাল বরাবর নিচের দিকে নামতে থাকে। অ্যানাবেটিক বায়ুগুলো পর্বতের ঢাল বরাবর উপরের দিকে উঠতে থাকে, অর্থাৎ যখন পর্বতের নিচের দিকে উচ্চচাপ থাকে, উপরে নিম্নচাপ, তখন এই অ্যানাবেটিক বায়ু উপরের দিকে উঠতে থাকে, উপরের দিকে উঠতে থাকে, তাকে বলা হয় অ্যানাবেটিক বায়ু। আর ক্যাটাবেটিক বায়ু যা পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নামতে থাকে, অর্থাৎ যখন পর্বতের নিচের দিকে নিম্নচাপ সৃষ্টি হয় তখন বায়ুর ধর্ম অনুযায়ী উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়। বাণিজ্যিক মৎস্য গড়ে ওঠার উপযোগী ক্ষেত্র হলো শৈবাল সাগর, মহিঢাল, মগ্নচূড়া, গভীর সমুদ্র। মগ্নচূড়া আমরা সকলেই জানি বাণিজ্যিক মৎস্যক্ষেত্র গড়ে ওঠে, অর্থাৎ যেখানে সহজেই সূর্যের তাপ পাওয়া যায় সেখানে বিভিন্ন প্লাঙ্কটন জাতীয় মাছের খাদ্য জন্মায়, যে কারণে এই মগ্নচূড়াগুলিতে বাণিজ্যিক মৎস্যক্ষেত্র গড়ে ওঠে। এর মধ্যেও সর্ববৃহৎ মগ্নচূড়া হলো গ্রান্ট ব্যাংক, যেটি অস্ট্রেলিয়ায় রয়েছে। এরপরে চলে যাব পরবর্তী প্রশ্ন, কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে চাঁদ, সূর্য, পৃথিবীর অবস্থান হয় 90 ডিগ্রি। আমরা এর আগেই দেখেছি যে অষ্টমী তিথিতে 90 ডিগ্রি চাঁদ সূর্য অবস্থান করায় মোরা জোয়ার হয়। এরপরের প্রশ্ন চলে যাব, প্রদত্তগুলির মধ্যে বিষাক্ত বর্জ্য, কৃষি জমির বর্জ্য, সেলুলোজ, রান্নাঘরের বর্জ্য, পারদ। এখানে সঠিক উত্তর হবে পারদ। এই তিনটি বিষাক্ত, কিন্তু পারদের মতো অতটা বিষাক্ত নয়। প্রদত্ত কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্য সৃষ্টি হয়েছে? এর মধ্যে মধ্যপ্রদেশ, বিহার, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা রাজ্য সৃষ্টি হয়। অন্ধ্রপ্রদেশ, মূলত অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা রাজ্য সৃষ্টি হয়। মূলত অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা রাজ্য সৃষ্টি হয় 2014 সালের জুন মাসের দিকে। 2014 সালের জুন মাসের দিকে অন্ধ্রপ্রদেশ রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্য তৈরি হয়। ভারতের দীর্ঘতম নদী বাঁধ হীরাকুদ বাঁধ ওড়িশার যে নদীর উপর গড়ে উঠেছে তা হলো মহানদী। মহানদী অর্থাৎ ওড়িশার যে হীরাকুদ বাঁধ রয়েছে তা মহানদীর উপর গড়ে উঠেছে। মৌসুমী বায়ু প্রত্যাগমনকালে উপকূলবর্তী অঞ্চলে সৃষ্ট একটি সাময়িক ও আবহাওয়ামণ্ডলীয় গোলযোগ হলো কালবৈশাখী, মৌসুমী বিস্ফোরণ, আশ্বিনের ঝড়, পশ্চিমী ঝঞ্ঝা। আশ্বিনের ঝড় আমরা সকলেই জানি, এই যখন মৌসুমী বায়ু ফেরার সময় হয় তখন এই আশ্বিনের ঝড় হয়ে থাকে। সামুদ্রিক লবণাক্ত বাতাসের প্রয়োজন হয় ইক্ষু চাষে, চা চাষে, পাট চাষে, কফি চাষে। সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় ইক্ষু চাষে, অর্থাৎ আখ চাষের ক্ষেত্রে আখের সঠিক চিনির মাত্রা ও লবণতা মাত্রা মেলাতে এই সামুদ্রিক লবণাক্ত বাতাস খুবই প্রয়োজন হয়। লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ সবগুলি প্রযোজ্য। সবগুলি এখানে এই আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ অবশ্যই একটি লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠতে গেলে তার প্রধান কাঁচামাল হিসেবে লাগে। ভারতের আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা হলো 4000, 5000, 6000, 7000। 5000 অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে, অর্থাৎ প্রতি 1 কিলোমিটারে মোট জনসংখ্যা যদি 5000 হয় তবে সেটাকে শহর হিসাবে গণ্য করা হবে।
রেডার হলো প্যাসিভ সেন্সর, অ্যাক্টিভ সেন্সর, কৃত্রিম উপগ্রহ ক্যামেরা। রেডার হলো অ্যাক্টিভ সেন্সর, অর্থাৎ এটি সরাসরি বার্তা যেমন গ্রহণ করতে পারে, আবার বার্তা তেমন প্রেরণও করতে পারে। বার্তা গ্রহণ করে আবার বার্তা প্রেরণও করতে পারে এই রেডার, তাই একে অ্যাক্টিভ সেন্সর বলা হয়। এর পরবর্তীতে চলে যাবো আমরা শৈলেন্দ্র সরকার বিদ্যালয়, গভর্নমেন্ট স্পন্সর জিওগ্রাফি। এখানে প্রথম প্রশ্ন রয়েছে, নদী উপত্যকার নির্দিষ্ট যে অংশ দিয়ে নদীর জল বাহিত হয় তাকে বলা হয় নদী সঙ্গম। নদী সঙ্গম, নদীর ভার, নদী খাত, দোয়াব। নদী খাত, এখানে নদী খাত হলো নদী সঙ্গম হলো দুটি নদীর মিলিত স্থান। নদী ভার হলো যা বোঝা বহন করে, নদী যে বোঝা বহন করে নিয়ে যায়, যে বোঝা নদী বহন করে নিয়ে যায়, নদী খাতই একমাত্র সঠিক উত্তর। দোয়াব দুটি নদীর মিলিত অঞ্চল। ইতালির তাইবার নদীর বদ্বীপ ধনুক আকৃতি, খাঁড়ি আকৃতি, পাখির পায়ের মতো, করাতের মতো বদ্বীপের উদাহরণ। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় তো মিসিসিপি মিসৌরি, পাখির পায়ের মতো বদ্বীপ মিসিসিপি মিসৌরি নদীতে দেখা যায়। ইতালির তাইবার নদীতে দেখা যায় খাঁড়ি ও বদ্বীপ, অর্থাৎ ফানেল আকৃতি বদ্বীপ দেখা যায় ইতালির তাইবার নদীতে। হিমবাহ বাহিত নুড়ি, বালি, কাঁকর, কাদা ইত্যাদি জলস্রোত দ্বারা অনেক দূর বাহিত হয়ে যে সঞ্চিত হয়ে যে আঁকা মাকা শৈলশিরা গঠন করে তা হলো কেটল, স্কার, ড্রামলিন, ফিয়র্ড। সঠিক উত্তর হবে স্কার। স্কার হলো একমাত্র এখানে সঠিক উত্তর। এছাড়া ক্যাটল হ্রদ, ড্রামলিন তো এক ট্রপোজি আমরা সকলেই জানি, ফিয়র্ড উপত্যকা, হিমবাহ দ্বারা সৃষ্ট উপত্যকা। এখানে উত্তর হলো স্কার। মরুভূমির শুষ্ক নদীখাত ওয়াদি, এদের আরবি ভাষায় মরুভূমির শুষ্ক নদীখাতকে ওয়াদি বলা হয়, অর্থাৎ মরুভূমি অঞ্চলে নদী শুকিয়ে যে খাতগুলো অবস্থান করে সেখানেও সেই খাতগুলোকে বলা হয় ওয়াদি। নৈশদ্যুতি মেঘ দেখা যায় বায়ুমণ্ডলের যে স্তরে নৈশদ্যুতি মেঘ, এক বিশেষ ধরনের মেঘ, এই মেঘ দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার। নৈশদ্যুতি মেঘ দেখা যায় মেসোস্ফিয়ারে, এটি এক বিষাক্ত মেঘ, এটি দেখা যায় মেসোস্ফিয়ার স্তরে। গতিপথ মহাদেশের পশ্চিমে ক্রান্তীয় উষ্ণমণ্ডলীয় মরুভূমি সৃষ্টি হয়েছে যে বায়ুর কারণে, তা হলো আয়ন বায়ু, মরুবায়ু, পশ্চিম আয়ন বায়ু। সঠিক উত্তর আয়ন বায়ু। যে স্রোতটি আটলান্টিক মহাসাগরে প্রবাহিত হয় তা হলো সুষিমা স্রোত, সোমালি স্রোত, ওয়াসিয়া স্রোত, ইরোমিঙ্গিরিয়া স্রোত। ইরোমিঙ্গিরিয়া স্রোত এটি মূলত আটলান্টিক মহাসাগরে প্রবাহিত হয়। প্রতিযোগ অবস্থান তিথি অমাবস্যা, পূর্ণিমা, কৃষ্ণপক্ষের অষ্টমী, শুক্লাপক্ষের অষ্টমী তিথি। অর্থাৎ প্রতিযোগ অবস্থান তিথি হলো পূর্ণিমা তিথি, অর্থাৎ পূর্ণিমা তিথিতে প্রতিযোগ অবস্থা হয় চাঁদ, সূর্য, পৃথিবী। কুমায়ুন হিমালয় হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে স্থানীয় ভাষায় বলা হয় বেট, খোস, তাল, দুন। তাল বলা হয় যেমন নৈনিতাল। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো ভাবলুমালা, চিন্দাগাড়া, আরমাকোন্ডা, কুলসুবাই। এর সঠিক উত্তর হলো কুলসুবাই হলো পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, গোদাবরী উপনদী হলো ধানসির। ধানসির মূলত ব্রহ্মপুত্রের একটি উপনদীর নাম হলো ধানসির। নির্মিত কোন ধরনের উদ্ভিদের ঘনত্ব উচ্চতা খুব বেশি হয়? মূলত ক্রান্তীয় পর্ণমোচী, ম্যানগ্রোভ, ক্রান্তীয় চিরহরিৎ, ভূমধ্যসাগরীয় ক্রান্তীয় চিরহরিৎ খুবই ঘন আর উচ্চতা বিশিষ্ট হয় এই ক্রান্তীয় চিরহরিৎ। নির্মিত ফসলগুলির মধ্যে কোনটি খারিফ শস্য? আউশ ধান, গম, বোরো ধান, আমন ধান। এখানে সঠিক উত্তরটি হলো আউশ ধান। আউশ ধানকে খারিফ শস্য বলা হয়।
কফি রপ্তানি হয় উল্লেখযোগ্য হারে নিউ মাঙ্গলিয়া দিয়ে, তিতুকোমারি দিয়ে, কোচি দিয়ে, বিশাখাপত্তনম বন্দর দিয়ে। কফি রপ্তানি হয় মূলত নিউ মাঙ্গালিয়া দিয়ে সর্বাধিক পরিমাণে কফি রপ্তানি হয়ে থাকে। যাই হোক, আজকের এই পর্যন্তই ছিল এমসিকিউর পার্ট। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর পরবর্তীতে আসবে চারটি যে বিদ্যালয় বাকি আছে তার এমসিকিউ পার্ট। এরপরে একে একে এমসিকিউ, এসএকিউ পার্টগুলি আমি করিয়ে দেবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।